পানিটা একটু হালকা টেনে আসলে তারপরে দিয়ে দিতে হবে এর ভিতরে শুকনো মরিচের গুঁড়ো, পরিমাণ মতন দিবেন, এক চা চামচের মতো দিলেই হবে বা দুই চা চামচের মতো। সাথে লবণও দিয়ে নেবেন, খাবার লবণ যেটা। আমি সাথে ভিনেগার এবং কর্নফ্লাওয়ার একসাথে মিক্স করে নিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে এটা তিনবার আমি এক অল্প অল্প করে তিনবার ঢেলে নিয়েছিলাম, একত্রিত দেইনি। আপনার কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে আপনার খুবই ভালো হয়। ভিনেগারটা আমি আলাদা করে দিইনি, এটার সাথে মিক্স করে দিয়েছিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু না অনবরত নাড়তে হবে, যাতে যেন নিচে না লেগে যায়। সামান্য তেঁতুল দিতে হবে টেস্টের জন্য, টেস্ট বাড়ানোর জন্য। আমার তেঁতুল বানানো ছিল, এই জন্য তেঁতুলটা ছিল না বাসায়, এই জন্য ওই তেঁতুল বানানোর আচারটা দিয়ে নিয়েছিলাম। তারপর একটা পেস্ট তৈরি করে নেব, পেঁয়াজ, রসুন আর হলো গিয়ে আপনার শুকনো মরিচের যেটা চিলি ফ্লেক্স বলে ওইটা নিয়ে তারপর ব্লেন্ডার করে ছেঁকে ভালো করে তারপরে নিচে মিশ্রণ যেটা ছিল ওইটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এর ফাঁকে আমি ভিনেগার দিয়ে দিয়েছিলাম একটু সামান্য পরিমাণে। চুলা থেকে ওঠানোর আগে একটু চেক করে নেব। একটা একটা পিরিচ বা থালে বা প্লেটে নিয়ে একটু দেখব, যদি এরকম দেওয়ার পরে যদি পানি চারপাশে ছড়ায় তাহলে হয়নি, আর যদি আপনার না ছড়ায় তাহলে হয়েছে। এই অবস্থায় তারপরে উঠিয়ে নেব। আস্তে আস্তে একটু হালকাই রাখলে সমস্যা নেই, ঠান্ডা হলে এটা ঘন হয়ে যাবে। ঘন হলে এটা আপনার পর আবার একটা বাটায় সংরক্ষণ করে রাখতে পারবেন। কাচের বয়ামে রাখলে ভালো হয়, আমার কাছে ছিল না, যার জন্য প্লাস্টিকের ইসে রেখেছিলাম। নর্মাল ডিপে আমি রেখে দেবো। এখানে উপরে হালকা আপনার ভিনেগার দিলেও হবে, না দিলেও সমস্যা নেই, যেহেতু ভিনেগারটা অ্যাড করে দিচ্ছি এটার সাথে। এটা আমার হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এটা প্রায় এক মাসের মতন আমি রেখে দিতে পারবো। হয়ে গেল আমার টমেটো সস। আপনারা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন।